আসসালামু আলাইকুম। প্রিয় ভর্তি পরীক্ষার্থীরা, কেমন আছেন? নিশ্চয়ই হতাশা শুরু হয়ে গেছে। ভাবছেন আমি কি কোথাও চান্স পাবো? আমি কলেজের টেস্ট পরীক্ষায় তো ভালো করতে পারিনি, আমার যথেষ্ট ম্যাথে দুর্বলতা রয়েছে, আমি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছি, কিংবা আমার বায়োলজিতে অনেক বেশি আমার দুর্বলতা রয়েছে, আমার বায়োলজি মনে থাকে না, সায়েন্টিফিক কোনো নামই আমার মনে থাকে না, কিন্তু আমি মেডিকেল প্রস্তুতি নিচ্ছি, তাহলে কি আমার চান্স হবে? আমার চেয়ে আমার বন্ধুরা অনেক এগিয়ে, তারা তাড়াতাড়ি রিভিশন দিতে পারছেন, তারা তাড়াতাড়ি বই কভার করে ফেলেছেন, আমি কিভাবে চান্স পাবো? ভর্তি পরীক্ষা এমনই একটা জায়গা যেখানে অনেক মিরাকেল ঘটতে পারে। আপনি লক্ষ্য করে দেখবেন এখন থেকে কয়েক মাস পরে যে বন্ধুগুলোকে আপনি প্রতিযোগী হিসেবে নিচ্ছেনই না, তারা সবার থেকে ভালো করছে। ব্যতিক্রম নয়, এরকম ঘটনা ঘটবে। আপনি হয়তো দেখছেন কিছু বন্ধু ভালো পড়াশোনা করছে এখন, হয়তো কলেজে ঠিকভাবে পড়েনি, হয়তো অনেক বন্ধুর সাথে এখন দেখা হচ্ছে না, কলেজে ফাঁকিবাজি স্টুডেন্ট মনে হতো, তারা কিন্তু এখন নিজের চেষ্টার মাধ্যমে অনেক ভালো করতে পারবেন। ভর্তি পরীক্ষা এমনই একটা জায়গা যেখানে শুধুমাত্র এই কয়েক মাসের পরিশ্রমের মাধ্যমে আপনি নিজেকে জয় করতে পারেন। আপনি দেখিয়ে দিতে পারেন আপনি আপনার পরিবারের যোগ্য সন্তান। আপনি হয়তো আপনার মা বাবার যে চোখের জল, মা বাবার যে পরিশ্রম, আপনি সেগুলো সার্থকতা দিতে পারেন। তাহলে কিভাবে আপনি ভর্তি পরীক্ষায় নিশ্চিত ভালো করবেন এ বিষয়ে আমি আজকে ভিডিওতে বলবো। অনেকে প্রেসক্রিপশন দেবেন, কনসেপ্ট ক্লিয়ার করতে বলবেন, এভাবে পড়ো ওভাবে পড়ো, কিন্তু আমি আজকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদের সাথে আলোচনা করব যে বিষয়গুলো ফলো করলে আপনারা ভর্তি পরীক্ষায় সবার চেয়ে সেরা করতে পারবেন। প্রথমত যেটা বিষয় তা হলো সময়ের সঠিক ব্যবহার। আপনার কাছে মনে হতে পারে আমি আজকে এই সময়টায় এত ঘন্টা পড়ব, আমি এই বইটা এতক্ষণ পড়ব, এরকম আইডিয়া নিয়ে আপনি আজকের দিনটা শুরু করতে পারেন। ভর্তি পরীক্ষা এমনই একটি জায়গা যেখানে নিজেকে রোবট মনে করতে হবে। এখানে ফাঁকিবাজির কোনো সুযোগ নাই। এখানে মনে করতে হবে যে সময়টা আমি হয়তো 2 মিনিট কারোর সাথে চ্যাট করব, সেই সময়টা আমি যদি পড়াশোনায় কাজে লাগাই আমি সবার থেকে 2 মিনিট এগিয়ে থাকব। আপনি হয়তো বায়োলজিতে দুর্বল, এখন বায়োলজি আপনি যদি টানা 7-8 দিন 10 দিন সঠিকভাবে পড়েন শুধু বায়োলজি, তাহলে আপনার কিন্তু বায়োলজির কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, বায়োলজি আপনার কাছে সহজ লাগবে।
যার যে বিষয় বা সাবজেক্টে দুর্বলতা রয়েছে সেই সাবজেক্টে বেশি সময় দেওয়ার চেষ্টা করুন প্রথম দিকে। যখন সেই সাবজেক্টে মোটামুটি প্রিপারেশন হয়ে যাবে তখন অন্য সাবজেক্টগুলো নেয়ার চেষ্টা করবেন, সমান তালে সব সাবজেক্ট পড়া শুরু করবেন। ভর্তি পরীক্ষার্থীদের ক্ষেত্রে কথা একেবারেই প্রযোজ্য, তারা সারাদিনে ঘুম, খাওয়া বা অন্যান্য আবশ্যিক কাজ বাদে পুরো সময়টায় পড়াশোনার মধ্যে থাকার চেষ্টা করবে। হ্যাঁ, এটা ঠিক আছে, তারা পড়াশোনায় কিছুটা বিশ্রাম নেবে, 5 মিনিট 10 মিনিট কিছুক্ষণ পর পর বিশ্রাম নেবে, কিন্তু এই বিশ্রামের সময়টা যেন খুব বেশি না হয়। টানা 2-3 ঘন্টা আমি বন্ধুদের সাথে আড্ডা দিতে পারবো না। আমি ঢাকা শহরে আসছি, আমি হঠাৎ করে কোনো একটা উদ্যানে চলে যাব, এটা করা যাবে না ভর্তি পরীক্ষার ক্ষেত্রে। আমি হয়তোবা একটু ভিন্ন চিন্তা করব, আমার হয়তোবা একজনকে ভালো লেগেছে, এই ধরনের চিন্তা ভর্তি পরীক্ষার্থীদের ক্ষেত্রে নিয়ে আসা যাবে না। নিজেকে সেরাভাবে উপস্থাপন করতে হলে এই সময়টা সেরা ইউটিলাইজেশন দরকার। যতটুকু সময় মনে হবে আমি বিশ্রাম নেই, ততটুকু সময় নিজেকে এটাও মনে করতে হবে, অতটুকু সময় যদি আমি বিশ্রাম নেই আমি হয়তোবা একটু পিছিয়ে গেলাম, আমি হয়তোবা সবার থেকে নিজেকে হয়তোবা অযোগ্য হিসেবে এগিয়ে নিয়ে যাচ্ছি। বিশ্রাম সবারই দরকার আছে, কিন্তু বিশ্রামটাও নিয়মের মধ্যে কিন্তু নিতে হবে। তারপর যেটি বিষয়, আমরা সবাই কম বেশি কোনো না কোনো কোচিংয়ে ভর্তি রয়েছি বা ভর্তি হব। আমরা কোচিংয়ে কতটুকু সময় দেব? কোচিং যে যেদিন হয় সে সেদিন কি আমরা যাব? কোচিং আপনার বাসা থেকে যতটুকুই ডিস্টেন্স হোক না কেন, আপনি কোচিংয়ে প্রতিদিন যাওয়াটা আবশ্যিক না। অনেকেই মনে করেন যে কোচিংয়ে প্রতিদিন গেলে আমি নতুন নতুন কিছু শিখতে পারব। কোচিংয়ে সাধারণত যেটা হয় যে ভাইয়ারা ক্লাস নেন বা যে স্যাররা ক্লাস নেন বা আপুরা ক্লাস নেন, এনারা নিজেকে চেষ্টা করেন যোগ্য টিচার হিসেবে তুলে ধরার। হয়তোবা যে প্রশ্নগুলো BUET এ ঢাকা ইউনিভার্সিটিতে আসার সম্ভাবনা নেই, তারা সেই প্রশ্নগুলো সলভ করিয়ে নিজেকে হিরো হিসেবে উপস্থাপন করতে চান। এই ক্ষেত্রে আমি বলবো যে কিছু কিছু টিচার রয়েছেন যারা আসলে ভর্তি পরীক্ষা উপযোগী প্রশ্ন নিয়ে অ্যানালাইসিস করেন, তবে আপনার সময়টা খুব গুরুত্বপূর্ণ। আপনি চেষ্টা করুন বাসায় বসে নিজেকে সিরিয়াস করার। আপনি সর্বাত্মক চেষ্টা করবেন আপনার যে সময়টুকু রয়েছে সেটা ইউটিলাইজ করে নিজের যে গ্যাপগুলো রয়েছে সেই গ্যাপগুলো আপনি পূরণ করবেন। মনে করুন যে ভেক্টর চ্যাপ্টারটা আপনি ভালো বোঝেন না, কোচিংয়ে কিন্তু ভেক্টর পার হয়ে গতি বা মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ে চলে গেছে। এখন আপনি যদি ভেক্টর চ্যাপ্টারটা ঠিকভাবে কমপ্লিট না করে আপনি কোচিংয়ের সাথে তাল মিলিয়ে চলেন, তাহলে আপনি কখনোই ভালো করতে পারবেন না। আপনি যদি বাংলাদেশের সেরা কোচিংয়ের, আপনি যদি সেরা ব্রাঞ্চেও ভর্তি থাকেন, কিংবা আপনি যদি দেশ সেরা রাইটার ভাইয়াদের কাছে পড়েন, তবুও আপনি কিন্তু ভালো করতে পারবেন না। আপনাকে নিজের গ্যাপ নিজে ফাইন্ড আউট করতে হবে। আপনার যে অধ্যায়গুলোতে গ্যাপ রয়েছে সেই অধ্যায়গুলো সিলেক্ট করতে হবে। যে যে টপিক আপনি ভালো বোঝেননি বা পড়েননি সেই টপিকগুলো নির্বাচন করে আপনাকে এগিয়ে যেতে হবে। প্রয়োজনে একটা চ্যাপ্টারের উপর কয়েকদিন সময় দিন, সেই চ্যাপ্টারের উপর নিজেকে দক্ষ হিসেবে উপস্থাপন করুন। এমনভাবে আপনি সেই চ্যাপ্টারের বিষয়গুলো বুঝবেন যেন ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন দিলেও আপনি উত্তর করতে পারেন। এগুলো আবার ম্যাথমেটিক্যাল বিষয়ের ক্ষেত্রে বেশি প্রযোজ্য। অনেকে রয়েছেন যে একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিলে ম্যাথ সলভ করতে পারেন না। তাদের ক্ষেত্রে যেটা করতে হবে, একই টপিকের উপর অনেক বেশি ম্যাথ সলভ করতে হবে। আমি বলবো কোচিং প্রতিদিন না গিয়েও আপনি বাসায় বসে খুব ভালো প্রস্তুতি নিতে পারবেন। তবে কোচিং কিন্তু যাচাইয়ের জায়গা। পরীক্ষাগুলো আপনার খুব বেশি দরকার। আপনি পরীক্ষার মাধ্যমে যেমন শিখতে পারবেন, পরীক্ষার মাধ্যমে নিজেকে যাচাইও করতে পারবেন। আপনার মূল টার্গেট হবে আপনি কোচিংয়ে গিয়ে আপনি নিজেকে যাচাই করবেন। কোনো একটা টপিকে বা কোনো একটা অধ্যায় হয়তো আপনি ভালো প্রস্তুতি নিয়েছেন, আপনি কোচিংয়ে গিয়ে দেখবেন আপনার প্রস্তুতি কতটুকু ভর্তি পরীক্ষার জন্য যোগ্য। তারপরের যেটি বিষয় যে আপনি কোন কোন বই পড়ছেন। অনেকে রয়েছেন যারা মনে করে আমি ভর্তি পরীক্ষার জন্য অনেক অনেক টেকনিক শিখব। এইটা একটা ভুল ধারণা। আমার দেখা মতে আমার প্রায় 10 বছরের উপরে অভিজ্ঞতা, আমি অনেককেই দেখেছি যে বেশি বেশি টেকনিকের পিছনে ছুটতে গিয়ে তারা পরবর্তীতে আর কোথাও চান্স পায়নি। আপনি যদি সাধারণ একটা ম্যাথ সেটা টেকনিকের বদলে সাধারণ নিয়মে করেন, আপনার যদি ম্যাথ করার স্পিড ভালো থাকে, আপনি যদি কয়েক লাইন ঝাঁপাতে পারেন, তাহলে কিন্তু আপনি ভালো করতে পারবেন। এক্ষেত্রে এটা প্রযোজ্য নয় যে আপনাকে অনেক অনেক টেকনিক শিখতে হবে। যতটুকু আপনার দরকার, যতটুকু আপনার শেখার জন্য আপনার সুবিধা রয়েছে আশেপাশে, আপনি স্যারের কাছে শিখতে পারতেছেন, বই দেখে টুকটাক শিখতে পারতেছেন, শিখুন ততটুকু। কিন্তু এর উপর এক্সট্রা কোনো চাপ নেওয়ার দরকার নেই যে শুধু আমি টেকনিক নিয়ে আলোচনা করব, কোথায় কোন টেকনিক শিখতে হয়, দেখতে হয়, এত চিন্তার কিছু নেই। মূল বইগুলোর উপর সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। বলেছি যে টপিকে আপনি দুর্বল, সেই টপিকে কিন্তু অনেক বেশি ম্যাথ সলভ করতে হবে। আপনি একাধিক বই নেন সেই টপিকের উপর, একাধিক বই নিয়ে যখন একই টাইপ ম্যাথগুলো আপনি সলভ করবেন, তখন দেখবেন আপনা আপনি সেই টপিকের উপর আপনি দক্ষ হয়ে আছেন। অনেকে রয়েছেন বিভিন্ন পেইড কোর্স করছেন। আসলে পেইড কোর্স করার এই সময় খুব বেশি প্রয়োজন নেই বা আপনার সময়ও নেই।
আপনি ইউটিউবে অনেক ফ্রি রিসোর্স পেয়ে যাচ্ছেন। আপনি চ্যাট জিপিটিতে যে কোনো ম্যাথ দিলে চ্যাট জিপিটি আপনাকে সলভ করে দিচ্ছে। এক্ষেত্রে আপনার টিউটরের কিন্তু তেমন একটা সহযোগিতার দরকার নেই। আপনি আপনার পাঠ্য বইগুলো ভালোভাবে আয়ত্তে নিয়ে আসুন। গাইড বই বাজারে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু পাঠ্য বইয়ের তুলনায় বেশি মানসম্মত নয়। হ্যাঁ, সেখানে কিছু বিষয় সাজানো থাকে, তার জন্য সহায়ক বইগুলো দরকার হয় বা কনসেপ্ট বুকগুলো দরকার হয়। বাট মূল বইয়ের বিকল্প কখনোই সহায়ক বই, কনসেপ্ট বই বা গাইড বই হতে পারে না। তারপর যে বিষয়টা বলবো সেটা হলো আপনি যে বন্ধুদের সাথে মিশছেন তাদের বিষয়ে। অনেকেই রয়েছেন যে দেখা যায় যে কলেজে হয়তোবা অনেক বন্ধুদের সাথে সুসম্পর্ক, একসাথে মিলেমিশে পড়ছেন ভর্তি পরীক্ষার সময়। এখন সেই বন্ধুগুলো যদি পড়াশোনায় মনোনিবেশ করে, মোস্ট welcome, আপনি তাদের সাথে চলতে পারেন। কিন্তু তারা পড়াশোনার বদলে বেশিরভাগ সময় হয়তো গান শুনছে, আড্ডা দিচ্ছে বা অন্য কোনো সময়ে তারা অন্য কোনো কাজে অপব্যয় করছে। এই ধরনের বন্ধুদের থেকে আপনি একটু দূরে থাকার চেষ্টা করবেন। আমি এরকম অনেক স্টোরি দেখেছি যে 4-5 জন বন্ধুরা মিলে একসাথে কোচিং করেছেন, একসাথে প্রাইভেট পড়েছেন, একসাথে পড়াশোনায় ভালোভাবে মন দিয়েছেন। তারা কিন্তু সবার থেকে ভালো করেছেন। তাদের মধ্যে হয়তো 2-3 জন BUET এ চান্স পেয়েছেন, 1-2 জন ঢাবিতে চান্স পেয়েছেন। এরকম হয়েছে। কেন? ভালো সঙ্গ ছিল। কিন্তু ভালো সঙ্গ যদি না থাকে, আপনার খুব কাছের বন্ধু যদি আপনার সাথে সবসময় থাকেন, একসাথে মিলে নানান বিষয়ে যদি আড্ডা দিতে থাকেন, তাহলে এই ভর্তি পরীক্ষার সময় আপনি কখনোই ভালো করতে পারবেন না। এই বিষয়গুলোকে যদি ফলো করেন, নিজের পড়ার টেবিলকে যদি আপনি ভালোভাবে কাজে লাগান, তাহলে আমি মনে করি আপনি ভর্তি পরীক্ষায় শুধু ভালো না, সবার থেকে ভালো করতে পারবেন।